প্রথমত হচ্ছে আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না, কারণ বিয়ে যে সে করবে যার কিনা নিজের চলার জন্য কি অন্য কাউকে দরকার, যার হচ্ছে দেখেন আমাদের জীবন চলার জন্য সবার আগে কি দরকার, টাকা দরকার।
রাইট।
সো আপনার তার বিয়ে করার দরকার আছে যে অন্যের উপর ডিপেন্ডেবল। আর আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, বরঞ্চ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আরো অনেক মানুষ কি আমার উসিলায় অনেক মানুষের কর্মসংস্থান হয়, অনেক জায়গায় কাজের ব্যবস্থা হয়। সো আমার যে মানুষটার ভালোবাসা আমি পেয়েছি, যে মানুষটার সান্নিধ্যে আমি এতদিন ছিলাম, সো এই, এই, এইরকম মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না।
একটু উপরে দেখেন।
সো এটার না কোনো রিপ্লেসমেন্ট নাই। আর আমি চাইও না যে এই যে ভালোবাসাটা এটা অন্য কেউ, মানে এই জায়গাটা অন্য কেউ দখল করে নিক, এটা আমি কোনোদিন চাই না, চাইবো না। অ্যান্ড আমার বাচ্চারা বড় হচ্ছে, আমার বড় মেয়ের বয়স এবার এগারো হয়ে যাবে, ছেলেটা পাঁচ বছর। সো ইনশাল্লাহ দেখবেন দেখতে দেখতে দেখবেন একদিন আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আপনাদেরকে দাওয়াত দেবো যে আসেন বিয়ে খেতে। That's it, that's life. আর আমি এত কাজ করি, আমার দরকার নেই। ভ্যালেন্টাইনে হচ্ছে শবে বরাত, ডেফিনেটলি মানে ওই দিন ভ্যালেন্টাইনের তেমন কিছু নাই যেহেতু শবে বরাত। আর আরেকটা জিনিস হচ্ছে প্রতি বছর দেখা যেত এভরি ইয়ার ভ্যালেন্টাইনে আমি আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকতাম, কোনো না কোনো একটা প্ল্যান করে যেতাম। যেহেতু এখন আমি আম, আমার বাচ্চাদের নিয়ে হয়তো কোথাও খাবো, বা ভ্যালেন্টাইন তো আসলে ওরকম মানে এখন আসলে ভ্যালেন্টাইনটা মূলত কাপলরাই বেশি করে, তারপরেও ওই দিন শবে বরাত, এই বাসায় বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করবো এটাই।